হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের মাঝে একটি খাবারের ভিডিও নিয়ে হাজির হলাম। এই খাবারের হোটেলটা হলো কাশিমপুর। এখানে সুন্দর সুন্দর মুরগির চাপ, গরুর চাপ, এখানে আরও অনেক সুন্দর সুন্দর মজার খাবার তৈরি করে থাকে। অবশ্যই আমি আপনাদের মাঝে এই একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্যই এটার কোন খাবারের কি দাম অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আপনাদের কাছে আশা করতেই পারি। Let's go.
এটা কয় টাকা?
কি চিকেন কাবাব পনেরো টাকা পিস, মুরগির চাপ আছে একশো বিশ টাকা, গরুর চাপ আছে একশো পঞ্চাশ টাকা, গরুর শিক আছে সত্তর টাকা।
এটা কয় টাকা পিস? বললাম না বললে কেমন?
মোজ দিলে মোজ নাই, কাঁচা মাছ নাই।
আছে, এখনো কাটেনি।
ও।
বলতে গেল।
রিক্সা একটা লয়েছি একজন।
আজকে সকাল হয়ে গেলে এটা যাইতো।